বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আবারই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। সো প্রথমেই আমি তোমাকে হোলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও টপিক হলো হাই রোডে ড্রাইভ করার সময় সাধারণত সাবধানতা ও ট্রাফিক সাইন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা থাকবে। সো আজকের ভিডিওতে হাই রোডে ড্রাইভ করা অনেকেরই জন্য একটি চ্যালেঞ্জিং বিষয় মনে হতে পারে, বিশেষ করে নতুন ড্রাইভারদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা হাই রোডে ড্রাইভ করার সময় কি কি সাবধানতা অবলম্বন করা উচিত এবং ট্রাফিক সাইন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তবে দেরি না করে চলুন শুরু করা যাক। বাট শুরু করার আগে চ্যানেলে যারা নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমার এইটা চ্যানেলে নিয়মিত ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও আপলোড হয়ে থাকে। সো অন্য অন্য ভিডিও দেখতে আমার প্লে লিস্ট চেক করুন। তো আজকের প্রথম টিপস হলো গতি নিয়ন্ত্রণ। হাই রোডে গাড়ি চালানোর সময় সর্বদা গতি নিয়ন্ত্রণে রাখুন। স্পিড লিমিট মেনে চলুন। অতিরিক্ত গতি দুর্ঘটনার প্রধান কারণ। ট্রাফিক সাইনগুলি আপনার রাস্তার ভাষা, স্পিড লিমিট, বিপদ সংকেত এবং নির্দেশিকা সাইনগুলি ভালোভাবে বুঝে নিন। উদাহরণস্বরূপ, এই সাইনটি আপনাকে সর্বোচ্চ গতি সীমা মনে করিয়ে দিবে। লেন ডিসিপ্লিন মেনে চলুন। হাই রোডে লেন ডিসিপ্লিন খুবই গুরুত্বপূর্ণ। লেন পরিবর্তন করার সময় ইন্ডিকেটর ব্যবহার করুন এবং সাইড মিরর চেক করুন। কখনোই হঠাৎ লেন পরিবর্তন করবেন না। টোল প্লাজায় সতর্কতা। টোল প্লাজায় প্রবেশ করার সময় গতি কমিয়ে দিন এবং সঠিক লেনে প্রবেশ করুন। টোল ফি পরিশোধের জন্য প্রস্তুত থাকুন। ক্লান্তি এড়িয়ে চলুন। দীর্ঘ সময় ড্রাইভ করার পর ক্লান্তি আসা স্বাভাবিক। প্রতি 2 ঘন্টা পর পর বিশ্রাম নিন। গাড়ি রেস্ট এরিয়াতে প্রবেশ করিয়ে রেস্ট এরিয়ায় পার্ক করে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া আপনার সতর্কতা বাড়াবে বা ক্লান্তি দূর করবে। রাতের বেলা ড্রাইভ করার সময় হেডলাইট ব্যবহার করুন এবং গতি কমিয়ে রাখুন। রাতে দৃষ্টি সীমিত থাকে, তাই অতিরিক্ত সতর্কতা অবলম্বন করুন। খারাপ আবহাওয়া ড্রাইভিং। বৃষ্টি, কুয়াশা বা ঝড়ের সময় হাই রোডে ড্রাইভ করা বিপজ্জনক হতে পারে। এমন সময় গতি কমিয়ে রাখুন, হেডলাইট ব্যবহার করুন এবং রাস্তার অবস্থার উপর বিশেষ নজর রাখুন। গাড়ি ইমার্জেন্সি লেনে পার্ক করা কিন্তু অবৈধ। ইমার্জেন্সি লেনে শুধুমাত্র জরুরি অবস্থার জন্য ব্যবহার করুন। সাধারণ অবস্থায় এই লেনে গাড়ি চালানো বা পার্ক করা বিপজ্জনক এবং অবৈধ। হাইওয়ে থেকে বেরোনোর সময় আগে থেকেই সঠিক লেনে চলে আসুন এবং ইন্ডিকেটর ব্যবহার করুন। হঠাৎ করে লেন পরিবর্তন করবেন না। ড্রাইভিং করার সময় সর্বদা সিট বেল্ট ব্যবহার করুন। এটি আপনার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাফিক সাইনগুলি আপনার রাস্তার সাথী। এগুলি ভালোভাবে বুঝে নিন এবং মেনে চলুন। এটি আপনার এবং অন্য ড্রাইভারদের নিরাপত্তা নিশ্চিত করবে। হাইরোডে ড্রাইভ করা একটি দায়িত্বপূর্ণ কাজ। সঠিক সাবধানতা এবং ট্রাফিক নিয়ম মেনে চললে আপনি নিরাপদে এবং আরামদায়কভাবে আপনার গন্তব্য পৌঁছাতে পারবেন। হাইরোডে এবং সিটিতে ড্রাইভ করার সময় নিরাপত্তা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে 10টি গুরুত্বপূর্ণ সেফটি টিপস দেওয়া হলো। 1 নাম্বার, গতি নিয়ন্ত্রণ করুন। হাইওয়েতে গতি নিয়ন্ত্রণ বা গতি সাধারণত বেশি থাকে, তাই নির্ধারিত স্পিড লিমিট মেনে চলুন এবং হঠাৎ ব্রেক বা ওভারটেকিং এড়িয়ে চলুন। সঠিক লেন ব্যবহার করুন। ধীর গতির জন্য ডান দিকের লেন এবং দ্রুত গতির জন্য বাম দিকের লেন ব্যবহার করুন। অন্য গাড়িগুলোর গতির প্রতি খেয়াল রাখুন। সেফ ডিস্টেন্স বজায় রাখুন। আপনার সামনে থাকা গাড়ির সঙ্গে পর্যাপ্ত পরিমাণে দূরত্ব বজায় রাখুন, যাতে জরুরি প্রয়োজনীয় ব্রেক কষতে সমস্যা না হয়। সিগন্যাল ও লাইটের ব্যবহার করুন। ওভারটেক করার আগে ইন্ডিকেটর দিন। লেন পরিবর্তন করার সময় সিগন্যাল ব্যবহার করুন এবং রাতে হেডলাইট যথাযথভাবে ব্যবহার করুন। দীর্ঘ যাত্রায় বিরতি নিন। দীর্ঘ সময় ধরে ড্রাইভ করলে ক্লান্তি আসতে পারে, তাই প্রতি 2-3 ঘন্টা পর পর বিরতি নিন। ট্রাফিক সিগন্যাল মেনে চলুন। লাল, হলুদ ও সবুজ সংকেতের অর্থ ভালোভাবে বুঝে নিয়ে তা মেনে চলুন। পথচারীদের প্রতি সচেতন থাকুন। জেব্রা ক্রসিং বা ফুটপাতের কাছে গাড়ির গতি কমান এবং পথচারীদের রাস্তা পার হতে সুযোগ দিন। হর্ন ও ডিপার ব্যবহার করুন। অপ্রয়োজনীয়ভাবে হর্ন বাজানো এড়িয়ে চলুন এবং সংকেত দেওয়ার জন্য রাতের বেলায় ডিপার ব্যবহার করুন। বাঁক নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ বাঁক নেবেন না। আগে থেকে সিগন্যাল দিন এবং ধীরে ধীরে বাঁক নিন। গাড়ির অবস্থা পরীক্ষা করুন। গাড়ির brake, light, engine oil, tyre pressure ইত্যাদি নিয়মিত পরীক্ষা করুন, যাতে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। এই নিয়মগুলি মেনে চললে হাইওয়ে এবং সিটিতে ড্রাইভ করা আরও নিরাপদ হয়ে উঠবে। হাই রোডে বা সিটিতে ড্রাইভ করার জন্য কি কি সাবধানতা এবং ট্রাফিক নিয়ম সম্বন্ধে 10টি সেফটি টিপস এখানে আলোচনা করা হলো। ভারতে ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘনের জন্য কঠোর শাস্তি ও জরিমানার বিধান রয়েছে, যা 2019 সালের মোটর ভেহিকেল সংশোধনী আইনের অধীনে প্রণয়িত করা হয়েছে। এই আইন উল্লঙ্ঘনের পরিণতি সম্পর্কে সচেতন থাকা প্রত্যেকজন চালকের জন্য অত্যন্ত জরুরি। নিচে কয়েকটি সাধারণ ট্রাফিক নিয়ম উল্লঙ্ঘনের জন্য নির্ধারিত শাস্তি ও জরিমানার তালিকা দেওয়া হলো। তবে কেন্দ্রীয় আইনের অধীনে নির্ধারিত এই জরিমানাগুলো সাধারণত সর্বত্র প্রযোজ্য। ট্রাফিক নিয়ম মেনে চলা শুধুমাত্র জরিমানা এড়ানোর জন্য নয়, বরং সড়ক নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন চালকরা প্রায়ই হাইওয়েতে গতি নিয়ন্ত্রণের সমস্যায় পড়েন, যা বিপজ্জনক হতে পারে। মিররগুলি সঠিকভাবে সেট করুন এবং নিয়মিত মিররের নজর রাখুন। প্রতিদিন কিছু সময় অনুশীলন করুন এবং একজন অভিজ্ঞ ড্রাইভারের সাহায্য নিন। ড্রাইভিং শেখা একটি দক্ষতা যা সময় এবং অনুশীলনের মাধ্যমে উন্নত করা হয়। সতর্ক থাকুন, নিয়ম মেনে ড্রাইভ করুন এবং গাড়ি স্টার্ট দেওয়ার পর প্রথম গিয়ারে শিফট করুন, ক্লাচ ধীরে ধীরে ছাড়ুন এবং একসাথেই অ্যাক্সেলারেটরের সামান্য চাপ দিন। গাড়ি সামনে এগোতে শুরু করলে ক্লাচ সম্পূর্ণ ছেড়ে দিন এবং সেমভাবে দ্বিতীয় গিয়ারে শিফট করুন। এভাবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ গিয়ারে খুব সুন্দরভাবে স্মুথলি গিয়ার পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। নিরাপদে ড্রাইভ করুন এবং ট্রাফিক নিয়ম মেনে চলুন, সুন্দর জীবন গড়ে তুলুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই।